বারোটা বছর পড়াশোনা করতে হয়েছে। বারো বছর পড়াশোনা না করে ডিগ্রিটাও আসেনি। যদি কেউ ভাবছে গ্রাজুয়েশনের ডিগ্রিটা নেবে, তাহলে গ্রাজুয়েশনের ডিগ্রি নিতে গেলে ওকে চার বছরের আজকে পড়াশোনা করতে হবে, তারপরে গিয়ে গ্রাজুয়েশনের ডিগ্রি লাগবে। এই চার বছরের টাইমটা যদি না দেয়, ও গ্রাজুয়েশনের ডিগ্রিটা পাবে না। একটা মানুষ ভাবছে আমি ডক্টর হবো, ডক্টর হতে গেলে তাকে সাড়ে পাঁচ বছর ওই এমবিবিএস এর কোর্সটা করতে হবে। টাকা কত খরচা হবে ওটা তো পরের ব্যাপার, কতটা ট্যালেন্টেড ওকে হতে হবে সেটা তো পরের ব্যাপার, কতটা ব্রিলিয়েন্ট ওকে হতে হবে সেটা তো পরের ব্যাপার। বাট যদি ওই ডিগ্রিটা ওকে নিতে হয় তাহলে আগে সাড়ে পাঁচ বছর ওকে পড়াশোনাটা করতে হবে, তার আগে কোনো সময় ডিগ্রিটাও পাবে না। টাইম লাগবেই বল, তুমি গান করতে চাও টাইম লাগবে, তুমি ডান্স করতে চাও তোমাকে টাইম লাগবে। উইদাউট টাইম তোমার জীবনে কোনোদিন সাকসেস আসতে পারে না, কারো জীবনে আসেনি আর কোনোদিন আমাদের জীবনেও আসবে না, আসবে না। নওয়াজুদ্দিন সিদ্দিকী বলিউডের প্রচুর বড় নাম আজকের দিনে দাঁড়িয়ে। নওয়াজুদ্দিন সিদ্দিকী বলিউডের প্রচুর বড় নাম আজকের দিনে দাঁড়িয়ে। নওয়াজুদ্দিন সিদ্দিকী একদিনে দাঁড়িয়ে সাকসেসফুল হয়নি। নওয়াজুদ্দিন সিদ্দিকী বারোটা বছর, দশ থেকে বারো বছর স্ট্রাগল বলিউড ইন্ডাস্ট্রিতে, দশ থেকে বারো বছর audition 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 audition. কোথায় নওয়াজুদ্দিন সিদ্দিকী, কোথায় সে অ্যাক্টর হবে, হিরো হবে, কোথায় সেই অ্যাক্টরটার অ্যাক্টিং করছে, অডিশন দিচ্ছে, কারো পছন্দ হচ্ছে না, ওকে নিচ্ছে না, এক মিনিটের রোল দিচ্ছে, পছন্দ না, চলো সরে যাও এখান দিয়ে। হাজার হাজার মানুষের মধ্যে অডিশন দিচ্ছে, চান্স পাচ্ছে না। স্বপ্ন কি, আমি ওখানে অ্যাক্টর হব, সেই স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছে, কিন্তু ওই নওয়াজুদ্দিন সিদ্দিকী অ্যাক্টর হতে পারছে না, ভেঙে পড়েছে, আমার দ্বারা হচ্ছে না, আমি পারছি না। মাকে গিয়ে সব শেয়ার করে, মা আর মনে হয় আমার দ্বারা হবে না, আমি ভেঙে পড়েছি, আমার দ্বারা মনে হয় সম্ভব না, আমার দ্বারা মনে হয় অ্যাক্টিং না, আমার জন্য, আমার জন্য মনে হয় অন্য কিছু। Thank god Nawazuddin সিদ্দিকীর পিছনে ওরকম একটা মা ছিল যে ওই টাইমে তাকে দাঁড়িয়ে বুঝিয়েছে। ওর মা ওকে ওই জায়গায় বুঝিয়েছে, একটা জড়বস্তুর বেটা जिसके अंदर जान नहीं होता है उसका भी स्थान परिवर्तन होता है, उसका भी जगह परिवर्तन होता है, और तू तो इंसान है, तेरे अंदर तो जान है, तू चाहे तो कुछ भी कर सकता है। जिसके अंदर बेजान चीज जो है उसका अगर स्थान परिवर्तन हो सकता है, हम लोग इंसान है, हम लोग का जिंदगी क्यों नहीं परिवर्तन होगा, क्यों नहीं परिवर्तन होगा? उनका माँ का कहा हुआ वो एक बात, मम्मी का कहा हुआ एक बात वो मान लेता है, मेरी मम्मी अगर ये बात कह रही है तो इसके अंदर तो सच होगा ही होगा। जो हम इतने दिन से देख नहीं पा रहे कि यहाँ से सक्सेसफुल बन सकते हैं, एक्टिंग से मेरा फ्यूचर बन सकता है, उसी दिन माइंड सेटअप कर लेता है। अगर कुछ भी हो जाए, चाहे कुछ भी, कितना भी फेलियर हो जाए, कितना भी रिजेक्शन हो जाए, कितना भी ऑडिशन देना पड़े, कितना भी प्रोड्यूसर के पास जाना पड़े, मैं रुकूंगा नहीं, मैं थकूंगा नहीं, मैं निरंतर प्रयास करता जाऊंगा, ऑडिशन देता रहूंगा जब तक ना मैं एक्टर बनूं। और आज के दिन में बॉलीवुड में अगर रिस्पेक्ट के साथ किसी का नाम लिया जाता है, नवाजुद्दीन सिद्दीकी उसके अंदर उसके अंदर आता है।
तो आप सोचो एक इंसान का नाम कैसे बनता है। समय से पहले कुछ नहीं होता है, समय देना पड़ता है, समय देना पड़ता है। सचिन तेंदुलकर इतना टैलेंटेड है, सब कोई बोलता है टैलेंटेड, क्रिकेट का गॉड है वो। क्या गॉड एक दिन में बना? गॉड एक दिन में नहीं बना। वो गॉड बनने के लिए पहले उनको क्रिकेट खेलना चालू करना पड़ा, पहले क्रिकेट खेलना चालू करना पड़ा, फिर जाके इंडिया टीम में मौका मिला, फिर अपना परफॉर्मेंस दिखाए, वो दिखाए मैं थोड़ा अलग हूं, मैं बेटर परफॉर्मर हूं। उसके बाद परफॉर्म करते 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 जब लोगों को दिखाया ना मैं हर एक से बेहतर हूं, तब जाके उनको क्या माना दुनिया, गॉड है ये क्रिकेट का। तो उस गॉड को भी गॉड बनने के लिए समय देना पड़ा। समय हर जगह पे लगता है। अरे भाई खाना खाते हो, खाना बनाने के लिए भी समय लगता है, यूं ही हो जाएगा। आप सोचो स्मार्ट वैल्यू में हम लोग आए तो एक दिन में एक रात में सक्सेसफुल बन जाएंगे, একদিনে সাকসেসফুল হয়ে যাবো, এক মাসে হয়ে যাবো, হবে না বস, হবে না এক বছরে, হবে না এক বছরে সাকসেসফুল। হ্যাঁ, একটা বছর আমার জায়গা তৈরি হয়ে যাবে, আমাকে অন্য কিছু নিয়ে ভাবতে হবে না, স্মার্ট ভ্যালু দিয়ে এতটা জায়গা আমি বানিয়ে একটা বছর ওই জায়গাটা হয়ে যাবে, একটা বছর আমার বিলিফটা মজবুত হয়ে যাবে, একটা বছর আমার মধ্যে কনফিডেন্স চলে আসবে, একটা বছরের মধ্যে, একটা বছর আমার কাছে বিলিফটা আসবে যে আমি স্মার্ট ভ্যালুতে লিডার হওয়ার জন্য এসেছি, আমি সাকসেসফুল হওয়ার জন্য এসেছি, আগামী কয়েক বছরের মধ্যে আমি স্টেজে গিয়ে দাঁড়াবো, এই বিলিফটা আমার মধ্যে চলে আসবে, ওই ফাউন্ডেশনটা, ওই ভিতটা তৈরি হয়ে যাবে একটা বছরে। তাহলে বোঝাতে পারছি? রাতারাতি হবে না। আমার এই প্রথম দিনের কথা আমি যখন তখন ভাবছিলাম, আমি যখন ভাবছিলাম বিকাশ দ্বারা ট্রেনিং করাতো, ওই ট্রেনিংটা নিতাম, আর ওই ট্রেনিং এ বসে বসে আমার বন্ধু বান্ধব যারা হয়ে গেছিল ওই টাইমে আমার অ্যাসোসিয়েশন, তারা আমরা একে অপরকে কোনোই দিয়ে খোঁচাতাম, আর আমরা ট্রেনিং এর পরে একটা নেগেটিভ চর্চা করতাম, হ্যাঁ বেকার কথা। ইভেন আমরা ট্রেনিং এর মধ্যেও আমরা কোনোই দিয়ে খুঁচিয়ে আমরা বলতাম হ্যাঁ দেখ দেখ দেখ, হ্যাঁ আর যাকেই বোঝাক আমাদেরকে বোঝাতে পারবে না, আমরা পৃথিবীতে সব দিয়ে বেশি বুঝি, আমরা সব দিয়ে বেশি বুঝি, আমরা সব জানি, আমাদেরকে বুঝিয়ে চলে যাবে হতেই পারে না। আমরা একে অন্যকে কোনোই দিয়ে গোছাতাম, আর একে অন্যকে সবাই এক একজন আর একজনকে এই নেগেটিভ চর্চা, কেউ কাউকে পজিটিভ করতো না আমাদের গ্রুপে। আর আলটিমেট বিলিভ করবে না কেন এই জিনিসটা, কারণ স্মার্ট ভ্যালু সম্বন্ধে, স্মার্ট ভ্যালু কি, স্মার্ট ভ্যালু দিয়ে কত বড় ফিউচার হতে পারে, এই জিনিসটা স্মার্ট ভ্যালু ট্রেনিং নেওয়ার আগে কোনোদিন বুঝতেই পারে, কোনোদিনও রিয়ালাইজ করি। কারণ স্মার্ট ভ্যালুর আগের দুনিয়া লোকের কাছে অন্য থাকে, আমার কাছে অন্য দুনিয়া ছিল, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারা, ক্লাবে গিয়ে ক্যারাম খেলা, পাড়ার চায়ের দোকানে চা খাওয়া, ওখানে গল্প করা, পার্টি পলিটিক্স, বাস এইসব। আর পাঁচটা দশটা ছেলে মেয়ের জীবন যেমন, আমারও জীবন তেমন। ওখানে দাঁড়িয়ে আড্ডাবাজি ওইসব, না ক্যারিয়ার নিয়ে কোনো ভাবনা চিন্তা, না ফিউচার নিয়ে ভাবনা চিন্তা। বাড়িতে বয়স্ক বাবা মা, বাবা কাজ করছে, হ্যাঁ ফ্যামিলির অবস্থা খারাপ, গরিবের মধ্যে পড়ে রয়েছে, ফ্যামিলিতে ঠিক মতো খাওয়া জুটছে না, তারপরে কি ছেলে মজায়?
কি করবি? আড্ডাবাজি মার। তোর বাবা ইনকাম করে নিয়ে আসছে, কষ্ট করে, বয়স হয়ে গেছে, তারপর তোকে কি না আড্ডা মার, না ক্লাবে গিয়ে ক্যারাম খেল, ওখানে তুই মজা খোঁজ। তোর কেরিয়ার বানাতে হবে না, তোর কেরিয়ার নিয়ে ভাবতে হবে না। কেন তুই আজকে এই সোসাইটিতে বাস করিস? এই সোসাইটির ছেলেমেয়েরা আজকে এরকমই হয়, আজকে পাড়ার ওই বয়স্ক লোকগুলো এরকমই হয়। ক্লাবে আড্ডা মারবি, ওখানে বসে থাকবি, ওখানে চা খাবি, ক্যারাম খেলবি, পার্টির মধ্যে ইনভলভ হবি, ওখানে কেউ কিচ্ছু বলবে না। যখনই তুই আলাদা চিন্তা ভাবনা করবি ভাই, তখনই আশেপাশ দিয়ে সব সবাই চলে আসবে। হ্যাঁ, কি করছিস রে, কোথায় যাচ্ছিস রে, পুরো ফিউচার বরবাদ হয়ে যাবে, যাস না ওই সব জায়গা, ভুলভাল জায়গা। কেন? তাই তুমি আলাদা কিছু ভেবেছো, তখনই ওই পাশের আশেপাশের মানুষগুলো তোমাকে এসে একদম কাকড়ার মতো টেনে ধরবে। তুই আলাদা ভাবতে পারিস না, তুই এখানকার মতো মানুষ, তুই এখানকার মতো ভাবনা ভাব। এই পাড়ায় আমরা দশটা মানুষ এরকম ভেবেছি, আমরা দশটা মানুষ এটাই ভেবেছি। কি হয়, একটাই অপশন জীবনে, একটাই অপশন, লোকের জীবনে চাকর হতে হবে, চাকরি করতে হবে, গোলামি করে বাঁচতে হবে, এটাই আমরা মিডিল ক্লাস, আমরা গরিব, এটাই আমাদের জীবন। এখান দিয়ে তুই আলাদা হতে পারিস না, আলাদা তুই ভাবতে পারিস না। ক্যারিয়ার কি, ওইসব সাকসেস কি, ওসব ভাবার তোর অকাত নেই, তোর অধিকার নেই। তুই যে তুই গরিব, তুই এই সোসাইটির মানুষ, তুই এখানে পড়ে থাকার জন্য এসেছিস। চলে আসবে সব কাকড়ার মতো কামড়াতে, চলে আসবে তোমার আহ চলে আসবে মাইন্ডসেটকে ভাঙার জন্য, চলে আসবে তোমার উচ্চ আকাঙ্ক্ষাকে ভাঙার জন্য, এসেও বুঝিয়ে দেবে তুই আমাদেরই মতো একজন, তোর অকাত এটা। আর আজকে আমাদের কথা শুনবি, আগামী দশ বছর পর তোরও বয়স হবে, এই পাড়ায় বসে থাকবে, আর একটা ইয়াং ছেলে যখন দৌড়াবে তুই তখন তাকে বলবি কিরে কোথায় যাচ্ছিস, কিরে কি করতে যাচ্ছিস, সব বেকার জায়গা, আমাদেরকে দেখ, আমরা তোর দিক বেশি জানি, ওর দিয়ে একটা ছোট মোটো কাজ বাজ করে খা। কটা মানুষকে পাবে ওই পাড়ায়, মহল্লায়, তোমার বাড়ির পাশে ওই রিলেটিভ। তোর জীবনে যেটা ইচ্ছা হয় সেটা কর। তোর জীবনে যদি প্রচুর বড় বড় স্বপ্ন থাকে, ওই স্বপ্নের পিছনে দৌড়া, তোর পিছনে আমরা আছি, আমরা আছি ব্যাক সাপোর্ট, তুই দৌড়া কতটা যেতে পারিস। তোর জীবনে যদি কোনো প্রবলেম আছে, আমরা ঢাল হয়ে তোর প্রবলেমের সামনে দাঁড়াবো। কে আছে এই কথাটা বলেছে ভাই? আমার জীবনে এই কথাটা প্রথম আমি স্মার্ট ভ্যালুতে শুনেছি। আমার জীবনে প্রথম এই কথাটা আমি স্মার্ট ভ্যালুতে শুনেছি। কেন স্মার্ট ভ্যালুকে ভালোবাসবো না? কেন স্মার্ট ভ্যালুকে ভালোবাসবো না? কেন স্মার্ট ভ্যালু সিনিয়রকে ভালোবাসবো না? এই কারণে বাসবো, এই কারণে ভালোবাসবো স্মার্ট ভ্যালু সিনিয়রদের, এই কারণে স্মার্ট ভ্যালুকে ভালোবাসবো। কারণ আমার পাড়ায় কোনোদিন কেউ আমাকে বলেনি আমি তোর সাথে আছি, যা হবে আমি দেখে নেবো, তুই শুধু এগিয়ে চল, যা প্রবলেম হবে আমি দেখে নেবো। কেউ কোনোদিন বলেনি। আরে স্মার্ট ভ্যালু সিনিয়ররা চোখে আঙুল দিয়ে সাকসেসের রাস্তা দেখিয়েছে। স্মার্ট ভ্যালু সিনিয়ররা দেখিয়েছে আর তোর মধ্যে কি পটেনশিয়ালিটি আছে ভাই, তুই দেখ। আজকের দিনে দাঁড়িয়ে মানুষ মরছে গোলামি করে, তোকে গোলামি করতে হবে না। তোরও কিছু স্বপ্ন আছে, তোরও কিছু উচ্চ আকাঙ্ক্ষা আছে, তুইও জীবনে বড় হতে পারিস, তোরও স্বপ্ন পূরণ হতে পারে। তুই একবার তুই বিশ্বাসটা কর, একবার বিশ্বাস করে দেখ তুই ঠকবি না, একবার বিশ্বাস করে দেখ তুই স্মার্ট ভ্যালুতে লিডার হতে পারবি, হাজার হাজার মানুষের সামনে দাঁড়াতে পারবি। আর তোর চলার পথে যদি কোনো প্রবলেম হয়, আমরা আছি, সিনিয়র আছে, অলওয়েজ প্রবলেমের সামনে ঢাল হয়ে দাঁড়াবে। এই কথাগুলো সিনিয়ররা অলওয়েজ বলেছে। That is smart value.
কে বলে এই কথাটা ভাই? কোন জিও কোন মানুষটা এই কথাটা বলেছে? কোন মানুষটা এই কথাটা বলেছে? উল্টে পাড়ায় কোনো ঝামেলা মামেলা হলে তুই যা আমরা আছি, তুই আগে যা আমরা আছি। হ্যাঁ, এই জিনিসটা হতে পারে। তোমার ক্যারিয়ার পিছনে ছোটার জন্য তোমাকে কোনো সময় এই জিনিসটা বলে তোমাকে ইন্সপায়ার করা হয় না, তোমাকে মোটিভেট করা হয় না, তুই চল তোর জীবনে সাকসেস পাওয়ার জন্য আমি আছি। হ্যালো, করা হয় কোনোদিনও না। আর আমি স্মার্ট ভ্যালুতে এসে কি শুনেছি, আমি স্মার্ট ভ্যালুতে ট্রেনিং নিতে নিতে এই জিনিসটা শুনেছি, তুমি চলো আমরা তোমার সাথে আছি। বিকাশ অলওয়েজ ট্রেনিংটা করাতো, ট্রেনিং করি একটা জিনিসই বলতো, তোমরা চলো, চলার পথে যদি কোনো প্রবলেম হয় আমরা অলওয়েজ তোমাদের সামনে আছি, যতদিন না সাকসেসফুল হবে ততদিন তোমার হাত ধরে রাখবো, যতদিন না বড় জায়গায় যাবে ততদিন হাত ধরে রাখবো। ইয়াস, thank god এরকম একটা লিডারকে পেয়েছি, এরকম একটা মানুষকে পেয়েছি। আজকের দিনে দাঁড়িয়ে হাত ধরে দেখাচ্ছে, আজকের দিনে দাঁড়িয়েও বলছে আরো যাওয়া বাকি আছে, আর অনেক দূর যেতে হবে, আমি আছি যতদিন না বড় জায়গায় যাবে। কোথায় পাবে এরকম গুরু? কোথায় পাবে এরকম মানুষ? স্মার্ট ভ্যালু ছাড়া কোনো জায়গায় সম্ভব না। আ পাড়ার মোড়েও টিচার পাওয়া যায়, পাড়ায় অনেক শিক্ষক আছে যারা শিক্ষা দেয়। আজকে তারা শিক্ষা দিচ্ছে, আরে শিক্ষা না এডুকেশন দিচ্ছে। কোন এডুকেশন দিচ্ছে? যে এডুকেশন নিয়ে ভুড়ি ভুড়ি ডিগ্রি হবে, কাগজের টুকরো হবে। আমি বলছি না যে এডুকেশন নেওয়া খারাপ, ইয়াস অবভিয়াসলি এডুকেশন নেওয়ার দরকার, অবভিয়াসলি দরকার, বাট যে এডুকেশন একটা মানুষের মেরুদণ্ডকে সোজা করতে পারে না, আমার মনে হয় সেটার কোনো দাম নেই। যে এডুকেশন আজকের দিনে দাঁড়িয়ে একটা মানুষকে উচিত শিক্ষা দিতে পারে না, আমার মনে হয় না সেই এডুকেশনের দাম আছে। আমার মনে হয় না যে এডুকেশন একটা মানুষকে ঠিক ভুল বুঝতে সাহায্য করে না, আমার মনে হয় না সেই এডুকেশনের দাম আছে, মনে হয় না। আরে শিক্ষা তো সেটা যেটা একটা মানুষকে প্রপার হতে শেখায়, শিক্ষা তো সেটা একটা মানুষকে মানুষের মতো হতে শেখায়, শিক্ষা তো সেটা যেটা একটা মানুষের মধ্যে চেতনা জাগায়। অ্যাকচুয়ালি শিক্ষা সেটা। আর সেই শিক্ষা যদি পেতে হয়, আমার মনে হয় স্মার্ট ভ্যালু ট্রেনিং সেই শিক্ষা। আমার মনে হয়, আমি জানি না কার কি মনে হয়, কার কি মনে হয় আমি জানি না। আজকে স্মার্ট ভ্যালুতে আমরা প্রত্যেকটা পার্সন এখানে আছি। আমার ওই দিনের জার্নি, আমি তখনও স্মার্ট ভ্যালুতে ওই দিন দাঁড়িয়ে আমি এই জিনিসগুলো ভাবতাম, তাহলে আজকে এরকম এরকম সিনিয়র আজকে সাথে আছে, এরকম মানুষরা আছে সাথে, যারা অলওয়েজ রাস্তা দেখাচ্ছে, যারা অলওয়েজ আমাদের দেখাচ্ছে কিভাবে কাজ করতে হবে, কিভাবে ফিউচার বানাতে হবে। আর আজকে শিক্ষা কোথায়? ওই পাড়ার টিচার, আমার পাড়ার স্যার, আমি নাম বলছি না, এখানে হয়তো আমার পাড়ার ওদিকে কেউ থাকলে নাম চিনবে, আমি নাম বলছি। আমার পাড়ার স্যার, আমি যখন এই ইন্ডাস্ট্রিতে জয়েন করি স্মার্ট ভ্যালুতে, তার কিছুদিন পরে স্যারের সাথে দেখা।
আর কিছুদিন না, কয়েক মাস, দু তিন মাস হয়ে যাবে, আমাদের সুভাষনগর ওখানে একটা মাঠ আছে, যে মাঠে আগে খেলতে যেতাম, ঠিক তার পাশেই স্যারের বাড়ি। ওইখানটায় সকালবেলা আমার সাথে দেখা, আমাকে দূর দিয়ে ডেকেছে, এদিকে আয়, শোন শোন শোন। তো সৌজন্য বিনিময় সবাই করে, আমিও করলাম, হ্যাঁ স্যার ভালো আছেন, এই ওই এই, হ্যাঁ ও আচ্ছা তুই কি করছিস আজকাল? সঙ্গে সঙ্গে স্যার আমাকে বলছে তুই কি করছিস আজকাল? আর কেন স্যার? না বল না। আনা এই তো একটা কোম্পানিতে সুযোগ পেয়েছি, যেখান দিয়ে ভালো ফিউচার হবে, যে কোম্পানিতে কাজ করে বেটার ভবিষ্যৎ বানাতে পারবো, এরকম একটা জায়গায় চান্স পেয়েছি। তা আমাকে বলছে আর একটু খুলে বল। তা আমি বুঝতে পারছি না কতটা খুলে বল। আর রিয়েলি বলছে আমি বুঝতে পারছি না, খুলে বল মানে? আরে মানে বুঝলাম না স্যার। বলছে ভেতরের ব্যাপার বল, ভেতরের, ঠিক এইভাবে ভেতরের ব্যাপার বল। আরে মানে বুঝলাম না। বলছে অত বুঝে বুঝে লাভ নেই, যা করছিস ওইসব বাদ দে। কি করছিস? যা করছিস ওইসব বাদ দে। তা আমি সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলাম কেন ওইসব বাদ দেবো, আর ওইসবটা কি? বলছে তুই যেখানে কাজ করছিস ওখানে মানুষকে নিয়ে কাজ হয়, লোককে নিয়ে কাজ হয়, টিম বানাতে হয়, মানুষকে বলে বলে টিমে জয়েন করাতে হয়। আর কতদিন তুই জয়েনিং করাবি, কতদিন এরকম হবে? মানুষ আর বোকা না আজকের দিনে, কি না? মানুষ আর বোকা না, ওইসব কাজ বেকার কাজ, ওইসব ফালতু কাজ, ওইসব কাজ ছেড়ে বাড়িতে বস, অন্য কিছু কর। উনি জানেও না কাজটা কি, উনি জানেও না নেটওয়ার্ক মার্কেটিং কোন উদ্দেশ্য নিয়ে কাজ হচ্ছে, উনিও জানেও না স্মার্ট ভ্যালু কি নিয়ে কাজ করছে। একটাই জিনিস কি, বাজে কাজ, ভালো না। কি বানাতে হয়? নেটওয়ার্ক বানাতে হয় না, কি করতে হয়? লোককে বলতে হয়। এবার আমি তোমাকে কিছু জিনিস এখানে একটু এক্সাম্পল দিয়ে বলি দুই একটা কথা, সময় খুব বেশি নেই তাই একদম শর্টে শর্ট বলব। আমার ওই স্যার টিউশন টিচার, স্কুলের টিচার না, টিউশন টিচার, স্কুলে পড়ায় না, উনি টিউশন পড়ায়। আর ওই যে স্যার টিউশন পড়ায়, প্রত্যেকটা স্টুডেন্টের কাছ দিয়ে মাইনে নেয়, প্রত্যেকটা স্টুডেন্টের কাছে মাইনে নেয়। আর প্রত্যেক বছর ব্যাচের আগে প্রত্যেকটা বন্ধু বান্ধব, মানে যারা আমাদের ওখানে পড়ে, সবাইকে বলে যদি কেউ পড়ে আমার এখানে নিয়ে আসবে। কি যদি কেউ যদি কেউ পড়ে আমার এখানে নিয়ে আসবি, তোকে এক মাসের মাইনে নেবো না। কি নেবে না? তোর দিয়ে এক মাসের মাইনে নেবো না। তার মানে ওই স্যার বলছে তোর এক মাসের মাইনে নেবো না, তোকে এক মাস ফ্রিতে পড়াবো, তার বদলে তুই আমাকে একটা স্টুডেন্টকে দে। আর কি বলে এই স্যারটা একবার করেছে এটা, এই স্যারটা বারবার বারবার নিজের এডুকেশনের প্রচার করছে, জায়গায় জায়গায় লিখছে কি অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয়, আপনার ছেলে মেয়েকে বেটার শিক্ষকের হাতে তুলে দিন। কে করছে? নিজের প্রচারটা নিজে করছে, ওখানে লোককে বলছে, বলে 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 নিজের স্টুডেন্ট বেস বাড়াচ্ছে। হ্যাঁ কি না? আর প্রত্যেক বছর ওনাকে এটা করে যেতে হবে, প্রত্যেক বছর ওনাকে পড়াতে হবে।
আর আমি এখানে কি করছি? আমি টাইম কম্পাউন্ডিং বিজনেস করছি, আমি প্যাসিভ ওয়েতে ইনকাম করছি। এখানে আমাকে এখানে লোককে বলে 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 আমাকে বলতে হবে না আমার কাছে পড়তে হয়, আমাকে লোককে গিয়ে প্রত্যেক বছর বোঝাতে হবে না আমার কাছে আয়, আমাকে প্রত্যেক বছর গিয়ে বলতে হবে না। আমার কাছে বেটার অপরচুনিটি আছে, বেটার শিক্ষা আছে, ইনকাম অপরচুনিটি আছে। আর আজকের দিনে দাঁড়িয়ে সোসাইটি প্রচুর মানুষ আছে যাদের এডুকেশনের দরকার, প্রচুর মানুষ আছে যাদের ইনকামের দরকার, প্রচুর মানুষ আছে যাদের হেলথের দরকার। ওই হেলথের অ্যাওয়ারনেস দেবো, এডুকেশনের অ্যাওয়ারনেস দেবো, নিজের নেটওয়ার্ক বানাবো, ইন্ডিপেন্ডেন্ট হবো, বিজনেসম্যান হবো, লিডার হয়ে মাথা উঁচু করে স্মার্ট ভ্যালু লিডার হয়ে বেঁচে থাকবো, লিডার হয়ে বেঁচে থাকবো, কারো গোলামি করতে হবে না। ওই টিচারটা এক মাসের মাইনে দেবে না, ওই টিচারটা গালাগাল পর্যন্ত দিয়ে দিতে পারে। দু মাসের মাইনে দেবে না, ওই টিচারটা বলবে আমার কাছে আর পড়তে আসবি না, আর হবে কি হবে না। আর এখনকার দিনে তো টিচাররা অ্যাডভান্স মাইনে নিয়ে পড়ায়, এরকমও আছে। আমার মাইনেটা যদি না দেয়, আগের দিয়ে মাইনেটা নিনি, তার সম্পর্ক কিসের? টাকা দিবি তোকে পড়াবো, তুই পাস করবি কি ফেল করবি, কেমন ক্যারেক্টার হবে ওইসব আমি জানি না, তোকে পড়ানোর দায়িত্ব আমার, আসবি নোটস দেবো, পড়বি, চলে যাবি নিজের মতো করে। হ্যাঁ কি না? এটাকে বলে ধান্দাবাজি, এটাকে বলে ধান্দাবাজি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমার ওই টিচার, ওই স্যার, তার মতো স্মার্ট ভ্যালু না। স্মার্ট ভ্যালু তার দিয়ে হাজার হাজার লাখ লাখ গুণ আলাদা। কেন? স্মার্ট ভ্যালুতে একটা মানুষের এরকম টাকার সাথে কোনো লেনদেন নেই। স্মার্ট ভ্যালু এমন একটা জায়গা যেখানে ফ্রি অফ কস্ট একটা মানুষ বিজনেসের জায়গা পেয়েছে। এখানকার সিনিয়র লিডাররা কাউকে টাকার বিনিময়ে শিক্ষা দেয় না। এখানকার সিনিয়র লিডাররা প্রত্যেকটা অ্যাসোসিয়েট যারা আমরা আসি ইন্ডাস্ট্রিতে প্রথম দিন, তাদেরকে একটাই কথা বলে, আমরা আছি এই সাকসেস জায়গায়, তোমার হাত ধরে থাকবো যতদিন না তুমি সাকসেসফুল হতে পারবে, আমরা আছি। এটাকে বলে প্রপার শিক্ষা। আজকে স্মার্ট ভ্যালু শিক্ষায় কোনো রেপিস্ট তৈরি হয় না, স্মার্ট ভ্যালু শিক্ষায় কোনো চোর ডাকাত তৈরি হয় না, স্মার্ট ভ্যালু শিক্ষায় কোনো ছোট লোক তৈরি হয় না। স্মার্ট ভ্যালু শিক্ষা একটা মানুষকে বেটার বানায়। স্মার্ট ভ্যালু শিক্ষা কোনোদিন একটা মানুষকে, একটা ছেলে মেয়ে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। স্মার্ট ভ্যালু শিক্ষা এটা শেখায় কি করে বাবা মাকে পুজো করতে হবে, কি করে বাবা মাকে ভালোবাসতে হবে, এটা স্মার্ট ভ্যালু শিক্ষা শেখায়। এটাকে বলে স্মার্ট ভ্যালু। তাহলে আমি বলতে পারছি?